উইল ইউ বি কোয়াইট তুমি কি স্যুপ থাকবে তুমি কি স্যুপ থাকবে উইল ইউ বি কোয়াইট সি নেভার ওয়েস মেকআপ সে কখনও মেকআপ করে না সে কখনও মেকআপ করে না সি নেভার ওয়েস মেকআপ সি অয়েস হার হেয়ার লং সে তার সুর লম্বা রাখে সে তার সুর লম্বা রাখে সি অয়েস হার হেয়ার লঙ্ক আই প্রিফার টু ওয়ার মাই হেয়ার শট আমি আমার চুল ছোট রাখতে পছন্দ করি আমি আমার চুল ছোট রাখতে পছন্দ করি আই ফিফার টু ওয়ার মাই হেয়ার শর্ট আই লাভ টেকিং রিস্ক আমি ঝুঁকি নিতে ভালোবাসি আমি ঝুঁকি নিতে ভালোবাসি আই লাভ টেকিং রিস্ক আই গাভ ইউ আর্মস আমি আপনাকে ভিক্ষা দিলাম আমি আপনাকে ভিক্ষা দিলাম আই গাভ ইউ আমস লেট এনি ওয়ান কাম ইন কাউকে ভিতরে ঢুকতে দেবেন না কাউকে ভিতরে ঢুকতে দেবেন না ডোন্ট লেট এনি ওয়ান কাম ইন আই উইল টেক কেয়ার দ্য রেস্ট বাকিটা আমি দেখব বাকিটা আমি দেখব আই উইল টেক কেয়ার দ্য রেস্ট আই এম ইউজড টু দ্য ওয়ার্ক আমি এই কাজে অভ্যস্ত আমি এই কাজে অভ্যস্ত আই এম ইউজড টু দ্য ওয়ার্ক আই এম ইউসড টু দ্য গেট আপ আর্লি আমি তাড়াতাড়ি উঠতে অভ্যস্ত আমি তাড়াতাড়ি উঠতে অভ্যস্ত আই এম ইউজড টু দ্য গেট আপ পার্লি আই এম ইউজড টু ওয়ার্কিং অন ফুড আমি ফাইভ হেঁটে অভ্যস্ত আমি ফাইভ হেঁটে অভ্যস্ত আই এম ইউজড টু ওয়ার্কিং অন ফুড আই এম ইউজড টু ডুইং দিস ওয়ার্ক আমি এই কাজ করতে অভ্যস্ত আমি এই কাজ করতে অভ্যস্ত আই এম ইউজড টু ডুইং দিস ওয়ার্ক আই হ্যাভ এ কোয়েশন আমার একটা প্রশ্ন আছে আমার একটা প্রশ্ন আছে আই হ্যাভ এ কোশ্চেন আই ডোন্ট লিসেন টু এনি ওয়ান আমি কারো কথা শুনি না আমি কারো কথা শুনি না আই ডোন্ট লিসেন টু এনি ওয়ান ইটস টাইম পর দ্য টেন টু আরাইভ ট্রেন আসার সময় হয়ে গেছে ট্রেন আসার সময় হয়ে গেছে ইটস টাইম পর দ্য টেন টু আরাইভ ডো্টু মেক সার্স এ মিস্টেক এগেইন এমন ভুল আর করবেন না এমন ভুল আর করবেন না ডোন্ট মেক সার্স এ মিস্টেক এগেইন হোয়াট ডু ইউ লাইক ইন মি আপনি আমার কী পছন্দ করেন আপনি আমার কী পছন্দ করেন হোয়াট ডু ইউ লাইক ইন মি এনি ওয়ান ক্যান পার্টিসিপেট যে কেউ অংশগ্রহণ করতে পারবে যে কেউ অংশগ্রহণ করতে পারবে এনি ওয়ান ক্যান ফার্টিসিফেট টেকে লোক এক নজর দেখাও এক নজর দেখাও টেকে লোক